Navodaya পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যাতত্ত্বের একটা প্রশ্ন কি বলেছে? 1737 সংখ্যাটির সঙ্গে সবচেয়ে ছোট কত যোগ করলে সংখ্যাটি 11 দ্বারা ভাগ করা যাবে? তো এখানে 11 দিয়ে ভাগ করতে বলেছে, তুমি প্রথমে এই সংখ্যাটাকে ভাগ করা শুরু করবে। তাহলে দেখো সংখ্যাটা কত আছে? 1737। কত দিয়ে ভাগ করতে বলেছে? 11 দিয়ে। তুমি 11 দিয়ে ভাগ করো। তাহলে 11 দিয়ে ভাগ করলে 11 খে 11, 11 দুগুণ 22, 2 দিলে বেশি হয় তাহলে একবার দেবো, 11 খে 11 বিয়োগ করবো, 6 নামলো, এখান থেকে একটা নামলো 3, তাহলে 63, 6 11 66 হয়, তাহলে বেশি হয় 5 11 55 দেবো, তাহলে 55, আবার বিয়োগ করবো কত হবে 8, এখান থেকে 7 নামলো তাহলে 7, 8 দিলে 88 হয়, বেশি হয় তাহলে 7 দেবো, 7 11 77, আবার বিয়োগ করবো কত হলো 10। এবার 10টা তো ছোট হয়ে গেল, আর করা যাবে না, তার মানে এটা তোমার কি হয়ে গেল? ভাগ শেষ। এবার তুমি যেটা মনে রাখবে, তুমি যদি দেখো সংখ্যাটির সঙ্গে সবচেয়ে ছোট কত যোগ, মানে যোগ, এই যে যোগ করতে যদি বলে সংখ্যাটির সঙ্গে সবচেয়ে ছোট কত যোগ করতে হবে, সংখ্যাটির সঙ্গে সবচেয়ে ক্ষুদ্রতম কত যোগ করতে হবে, বা সংখ্যাটির সঙ্গে কত যোগ করতে হবে, মানে যোগ করতে বললেই তুমি কি করবে, এই ভাগশেষটাকে সবসময় ভাজক থেকে বাদ দেবে। কি করবে? ভাগশেষটাকে ভাজক থেকে বাদ দিবে, মানে যোগ বললেই কি করবে? ভাগশেষটাকে ভাজক থেকে, তাহলে ভাজক বিয়োগ ভাগশেষ, এটা করবে ভাগশেষ। তাহলে ভাজক কত আছে? 11, ভাগশেষ আছে 10, তাহলে সমান হয়ে যাবে কত? 1। তাহলে এই যে বিয়োগফলটা তুমি পেলে, এই বিয়োগফলটাই তোমাকে যোগ করতে হবে, আর এই বিয়োগফলটাই উত্তর হবে। তাহলে বিয়োগফলটাই সমান কি হবে? যোগ, বিয়োগফল যোগ করতে হবে, যোগ করতে হবে, আর এটাই তোমার হবে উত্তর। তাহলে কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। অপশনে কোথায় আছে? বিতে আছে সঠিক উত্তর। যদি